আমি তো অবাক হয়েছি যে যে কয়টা মাদ্রাসা গিয়েছি, ছাত্ররা প্রত্যেকটা ছাত্র আরবি একেবারে পরিপূর্ণভাবে বুঝে। বাংলাদেশে কয়টা মাদ্রাসা এরকম আছে আমি জানি না যে সব ছাত্ররা আরবি বুঝে। সব ছাত্ররা বলতে আরবির ওই নির্দিষ্ট ক্লাসের যে ছাত্ররা সবাই আরবি বুঝে এক ক্লাসে। আমি অবাক হয়েছি। এক মাদ্রাসা গিয়েছি, সেখানে দেখলাম এশার নামাজ আমরা জামাতে পাইনি, পরে গিয়ে নামাজ পড়লাম। ওইটা মাদ্রাসা মসজিদ। নামাজের পরে দেখি যে মাদ্রাসার ছেলেরা পাউরুটি লাল চার মধ্যে চুবায় খাচ্ছে। তো চিন্তা করলাম বিকালের নাস্তা এখন এশার পরে করতেছে। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম আরবিতে, এটা কিন্তু আমাদের সন্ধ্যাকালীন নাস্তা? তো বললো না, এটা আমাদের রাতের খানা। বললাম বলো কি, একটু পাউরুটি চায়ের মধ্যে চুবায় খাচ্ছ, এটাই তোমাদের রাতের খানা? বলছে হ্যাঁ, এটাই রাতের খানা। তখন আমি ওদের অফিসে গেলাম, বললাম তোমাদের ওস্তাদকে তাকে একটু ডাকো, কথা বলবো। তো এক ব্যক্তি দায়িত্বশীল, তাকে ডাকা হলো। বললাম যে এরা যে খানাটা খাচ্ছে এটা রাতে খাচ্ছে, তাহলে দুপুরে মনে হয় ভালো করে টাইট করে খায়। তো বললো না, দুপুরে সেম খানা খায়, পাউরুটি আর চা, বাস এটাই খানা। আমি বললাম এটা খেয়েও মানুষ বাঁচে? এবং এত ভালো পড়ালেখা করতেছে, পড়াশোনার মান এত ভালো, আমল এত ভালো, এই সামান্য খাবার দাবার করে। আমি অবাক হয়ে গেলাম।